আমি খুব অসহায়, যদি আপনারা পারেন আমাকে কিছু দিয়ে সাহায্য করেন।
আমি টাকার জন্য আমার ছেলের চিকিৎসা করতে পারি না। আপনারা যদি চান, আপনারা যদি একটু রক্ষা করেন, আপনাকে উচিলে আমার এই ছেলে বাচ্চা থাকবো, আবার আপনার সামনে দাঁড়াইতে পারবো। ভাইয়েরা বাবারা, আপনার কাছে আমি হাত পাচ্ছি, আমার এই ছেলের আপনার কাছে হাত পাচ্ছি। আমার ছেলেরা আমার একটু কিছু সাহায্য দেন, আমার ছেলেটা আমি ভালো করতে পারি। আমি টাকার জন্য আমি আমি টাকার জন্য আমি ছেলের চিকিৎসা করতে পারি না। আপনারা যদি চান, আপনারা যদি একটু রক্ষা করেন, আপনাকে উচিলে আমার এই ছেলে বাচ্চা থাকবো, আবার আপনার সামনে দাঁড়াইতে পারবো। আপনার সামনে একটু দোয়া করবেন খালি, আপনারা একটু কিছু টাকা আপনারা একটু সাহায্য করেন আমার ছেলের। আমার এই একটা ছেলে, আমার আর কেউই নাই দেখার মতো। আমার কে দেখবো? আমার দেখার মতো আর কেউ নাই। আমার মতো গেলে তো সবাই একটু সাহায্য করে একটু সবাই সাহায্য করে আমার ভিতরে একটু বাঁচানো না। আমার আর আপনারা ছাড়া আর কেউই নাই। আমার ভিতরে কে বাঁচাইব? আর কে দেখবো আমার ভিতরে?
সেখান থেকে কান্নাকাটি করেন না, আল্লাহ ভরসা।
আমি অসহায় মানুষ, আমার ছেলে সন্তান একটাই। আমি এটার উপরে ভরসা করছি যে আমার কেউ নেই, আপনি দুটো টাকা দান করেন আল্লাহর হস্তে, মেহরবানি করে জিম্মানি হোক, আপনাকে হাতে পায়ে ধরি।
ওরে দেখ।
এই দেখেন আমার।
আমার নাম সোহেল, আমি সৈয়দপুর জেলা গোসাইরহাট থানায় কাশীখণ্ড গ্রামে বসবাস করে। আমি একটি দরিদ্র পরিবারের ছেলে। আমি দীর্ঘদিন যাবৎ অসুস্থ, একটা ভ্যান গাড়ি প্লাস অটো গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে আমার পাটা ভেঙে ফেলেছি। আমার বাপ বয়স্ক লোক, আমার ওরকম সামর্থ্য নাই ভাই। যদি আপনারা কেউ পারেন আমাকে কিছু সাহায্য করেন। সামনে আমার একটা বড় একটা অপারেশন আছে, সে অপারেশনে অনেক টাকা লাগবে। যদি আপনারা কেউ পারেন, যে যা পারেন আমার কিছু সাহায্য করেন। সাহায্যের বিনিময়ে হয়তো আমি আবার ভবিষ্যতে আপনাদের মাঝে আবার ফিরে আসতে পারবো বা আমি হাঁটা চলা করতে পারবো। আমার পিছনে এরকম কেউই নাই যে আমাকে দেখবে, আমার একটা বড় ভাইও নাই। আমি খুব অসহায়, যদি আপনারা পারেন আমাকে কিছু দিয়ে সাহায্য করেন।